আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ নোয়াখালীর কোনো সময় দল ছিল না, এই প্রথমবার নোয়াখালী নিয়ে দল পাওয়ার একটা জোর সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ গত সপ্তাহে কিন্তু নোয়াখালীর রয়্যালস নাম চেয়ে কিন্তু বিসিবির কাছে একটি আবেদন করেছে নোয়াখালীর একজন ব্যক্তি, যিনি সায়েন্স গ্লোবালের কর্ণধার, যে লন্ডনে ডিস্ট্রিক্ট কাপ আয়োজনে কিন্তু পৃষ্ঠপোষকতা করে। তারপরে কিন্তু আমরা গতকাল জানতে পেরেছি যে কুমিল্লার মালিকানা চেয়ে কিন্তু নতুন করে আরও কিছু বেশ কয়েকটি প্রতিষ্ঠান কিন্তু তারা আগ্রহ পোষণ করেছেন। তারপরে কিন্তু একটা সোশ্যাল মিডিয়াতে একটা রাইভালরি শুরু হয়েছে যে কুমিল্লা এবং নোয়াখালীকে নিয়ে, যেটা মূলত এখন নয়, যখন নোয়াখালীর দল পেতে পারে, গত 10 দিন আগে আমরা জানিয়েছিলাম, আমিও ভিডিও করেছিলাম, সেখানে আমরা জানতে পেরেছিলাম। তখন থেকে কিন্তু যখন অনেকে বলছিল যে নোয়াখালী আসলে তো একটা জেলা দল অংশ নিবে, সেক্ষেত্রে বিপিএল যাতে বিভাগীয় কেন্দ্রীয় হয়, অর্থাৎ বিপিএল যে 8টা বিভাগ আছে তার মধ্যে 7টা বিভাগে তো অলরেডি বিপিএল আয়োজিত হয়েছে, গতবার হয়েছে, ময়মনসিংহ বিভাগ এখন পর্যন্ত আয়োজন হয়নি, ময়মনসিংহ বিভাগ অ্যাড হয়নি। কিন্তু কুমিল্লা জেলা যখন জেলা ছিল তখন কিন্তু তারা 2015-তে এসেছিল। নোয়াখালী যেহেতু একটা জেলা, যার কারণে তাদেরকে না দেওয়া উচিত, তার পরিবর্তে বিভাগকে নিয়ে আয়োজন করা উচিত। তখন থেকে কিন্তু নোয়াখালীর ফ্যান্সদের মনে একটাই প্রশ্ন যে কুমিল্লা খেলতে পারলে নোয়াখালী কেন নয়। এটার কারণে আমি না কুমিল্লাকে দোষারোপ করব, না আমি নোয়াখালীর দর্শকদের দোষারোপ করব, এটা সম্পূর্ণ দায় হচ্ছে বিসিবির। মূলত 2012 এবং 13-তে যখন বিপিএল আয়োজন হয়, প্রথম আসরে 6 দলকে নিয়ে আয়োজন হয়েছিল, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট এবং বরিশাল, তখন 6টা বিভাগ ছিল। 2013 আসরে আরেকটি বিভাগ বাংলাদেশে আত্মপ্রকাশ করে, রংপুর বিভাগ। তখন কিন্তু রংপুরকে নিয়ে কিন্তু 7 দলের বিপিএল আয়োজন হয়েছিল। তখন কিন্তু আবার বিপিএল এর ভেন্যু ছিল কিন্তু 3টি, ঢাকা, চট্টগ্রাম এবং খুলনাতে। তারপর 2014-তে যখন ফিক্সিং এর কারণে বিপিএল বন্ধ হয়ে যায়, 2015-তে যখন বিপিএল রিভাইভ করে তখন কিন্তু বিপিএল এ প্রথমবারের মতো কোনো জেলা দল অংশ নেয়, সেটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। মূলত এটা রাজনৈতিক কারণে কিন্তু তারা অংশ নিতে পেরেছিল মূলত। যদিও কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিন্তু প্রথম দুইটি আসরে কিন্তু তারা ছিল অন্য নামে, সিলেট রয়্যালস নামে। সিলেট রয়্যালস নামে কিন্তু নাফিসা কামাল, যে পরবর্তীতে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক, সে কিন্তু সিলেট রয়্যালস পরিচালনা করেছিল। পরবর্তীতে কুমিল্লা নামে আবেদন করলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স নামে তারা আসে। তখন পর্যন্ত কিন্তু কুমিল্লা জেলায় ছিল, কুমিল্লা বিভাগ হওয়ার কোনো সম্ভাবনা তখন পর্যন্ত ছিল না। যদিও মানুষের আশা অনেক আগে থেকে ছিল যে কুমিল্লা বিভাগ হবে। পরবর্তী যেটা ইমপ্লিমেন্ট আস্তে আস্তে হয়েছে, এখন পর্যন্ত অফিসিয়াল ঘোষণা বাকি যে কুমিল্লা বিভাগ হয়েছে কিনা। তবে আনঅফিসিয়ালি কিন্তু মোটামুটি কুমিল্লা বিভাগ ডান হয়েছে। কিন্তু যখন 2015-তে কুমিল্লাকে দল দেওয়া হয় তখন কিন্তু বিভাগের কোনো কথাই ছিল না। তখন কুমিল্লা আসার পর যদিও কুমিল্লা প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছে, পরবর্তীতে তারা 2015, 16, 17, 19, তারপর 2020-এ গ্যাপ দিয়ে 2022, 23, 24 মোট 7টি আসর অংশ নিয়েছে। 7 আসরের মধ্যে 4বার চ্যাম্পিয়ন হয়েছে, 2015-তে, 2019-এ, 22-এ এবং 23-এ একবার রানার আপ হয়েছে। সবশেষ 2024 আসরে তারা বরিশালের কাছে হেরে রানার আপ হয়েছিল এবং সবশেষ 2024-এ তারা অংশ নিয়েছে। গত বছর তাদের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক তারা দেশ ত্যাগ করাতে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স অংশ নিতে পারেনি। এখন কুমিল্লা পরবর্তীতে ব্র্যান্ডে রূপ নিয়েছে, 7 আসরে 4বার চ্যাম্পিয়ন, একবার রানার আপ হয়ে। কিন্তু যখন দল দেওয়া হয়েছিল তখন কিন্তু তারা জেলা ছিল। সেই সূত্র এবং সেই যুক্তিকে টেনে এনেই কিন্তু নোয়াখালীর দর্শকরা দাবি করছে যে তখন যখন কুমিল্লাকে দেওয়া হয়েছিল তখন কিন্তু এক বিভাগ থেকে দুটা দল ছিল, অর্থাৎ চিটাগং বিভাগের পাশাপাশি কুমিল্লা জেলাও কিন্তু ছিল। তখন যদি সমস্যা না হয় এখন কেন সমস্যা? মূলত আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে নোয়াখালী যদি আসে সেক্ষেত্রে চিটাগং কিংসকে বাদ পড়তে হবে। এক বিভাগ থেকে অনেকগুলো আবেদন পড়ে গেছে, অর্থাৎ কক্সবাজারের চেয়ে কিন্তু বাংলা টাইগার্স প্রথমে একটা কথা বলেছিল, যদিও এখন তারা চিটাগং চাই, অন্যদিকে চিটাগং কিংস তো আছেই, পাশাপাশি এখানে নোয়াখালীর নাম শোনা যাচ্ছে, কুমিল্লার নাম শোনা যাচ্ছে, এক বিভাগ থেকে চারটি দল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে একটি দলই মালিকানা পাবে অথবা সর্বোচ্চ দুটি দল পাবে। সেক্ষেত্রে নোয়াখালীর চান্সেস কুমিল্লার সাথে কিন্তু তাদের মানে প্রতিযোগিতাটা হবে কে দল পাবে। তখন অনেকের মনে প্রশ্ন হচ্ছে যে এখন এছাড়াও কিন্তু যখন বিভাগীয় কথাটা আসছে, কারণ যখন কুমিল্লা দল পেয়েছিল তখন কিন্তু বিভাগীয় বিষয়টা কিন্তু দর্শক মনে ছিল না খুব বেশি একটা, কারণ কুমিল্লা প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছিল, মানুষ কুমিল্লা বিভাগ নয় জেলা সেটা নিয়ে কিন্তু মাথা ব্যথা ছিল না, কারণ কুমিল্লা আস্তে আস্তে ব্র্যান্ডে পরিণত হয়েছিল। কিন্তু নোয়াখালীর দর্শকদের দাবি হচ্ছে যে কুমিল্লা যদি জেলা হয়ে তারা সুযোগ পেয়ে যদি ভালো করে তারা ব্র্যান্ডে রূপ নিতে পারে, তাহলে নোয়াখালীকে কেন সুযোগ দেওয়া হবে না? এখন এর জন্য বলছিলাম যে বিসিবি যদি তখন কুমিল্লাকে ওই রাজনৈতিক কারণে দলের মালিকানা না দিত, এখন কিন্তু এই বিষয়টা আসতো না। হয়তোবা তাদেরকে যারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সে আবেদন করেছিল তাদেরকে অন্য কোনো ফ্রাঞ্চাইজি তাকে দেওয়া হতো, যদি তারা প্রথম দুই আসরে সিলেট নিয়ে তারা অংশগ্রহণ করেছিল, পরবর্তী তাদেরকে সিলেটই দেওয়া হতো অথবা অন্য কোনো ফ্রাঞ্চাইজি অন্য কোনো বিভাগের নামে দেওয়া হতো, তখন কিন্তু এই অবস্থাটা আসতো না। আজকের পর থেকে এখন যদি অন্য একটা যে কোনো বাংলাদেশের জেলা যদি আবেদন করে যে তারাও এমুক জেলা নামে বিপিএল দল চায়, তখন রেফারেন্স আনা হয় যে কুমিল্লা বিপিএল অংশগ্রহণ করেছে, আমরা কেন পারবো না। অথবা এখন যদি নোয়াখালীকে দল দেওয়া হয় সেক্ষেত্রে কদিন পর কিন্তু নতুন আরেকটি একটা দাবি উঠবে যে কুমিল্লা জেলা দল পেয়েছে, নোয়াখালী জেলা দল পেয়েছে, তাহলে আমরা কেন পাবো না? এবং এক বিভাগ থেকে এতগুলো দল খেলেছে, চিটাগং খেলেছে, তারপর কুমিল্লা ভিক্টোরিয়ান্স খেলেছে, নোয়াখালী দল পেয়েছে। তাই এসবের আসলে যে সূত্রপাতটা বিসিবি ঘটেছে সেটাকে যদি বিসিবি সমাধান করতে চায় সেক্ষেত্রে একটাই উপায়, সেটা হচ্ছে কুমিল্লাকেও দল দেওয়া যাবে না, নোয়াখালীকেও দল দেওয়া যাবে না। সেক্ষেত্রে কিন্তু আরও একটা ঝামেলা তৈরি হবে যে নোয়াখালীর দর্শকদের একটা হয়তো বা দাবি, নতুন করে দাবি অথবা নতুন করে একটা চাহিদা আসবে যে কুমিল্লাকে দেওয়া হয়েছিল তখন কেন এই প্রশ্ন আসেনি, আজকে আমাদেরকে দেওয়ার ব্যাপারে এই প্রশ্ন আসছে, আমাদেরকে না দেওয়ার জন্য তারা এই কুমিল্লাকেও দল দেয়নি। তাই অনেকগুলো কিন্তু সমস্যা তৈরি হয়েছে যেগুলো সমাধান বিসিবি করতে গেলেও এখন সমস্যা হবে, সমাধান যদি নাও করে তাহলেও কিন্তু সমস্যা হবে। সেক্ষেত্রে নোয়াখালী যদি শেষ পর্যন্ত তারা দল না পায় তাহলে কিন্তু এই সমালোচনাটা আরও তীব্র থেকে তীব্রতর হবে। আর যদি তারা দল পায় তাহলে যেটা বললাম নতুন করে আরও বাংলাদেশের কোনো একটা জেলা তখন আবেদন করে বসবে। এখন আমি নোয়াখালীর পক্ষেও না, এখানে আমি বিপক্ষেও না, নোয়াখালী দল পেলেও আমার সমস্যা নেই, না পেলেও সমস্যা নেই। তবে অনেকের এই নোয়াখালী কুমিল্লা দর্শকদের বাইরেও কিন্তু বাংলাদেশে একটি বিভাগ রয়েছে ময়মনসিংহ, তাদের একটা দাবি যে তারা দল পেতে চায় বিপিএল এ। এবং যারা ময়মনসিংহ বিভাগের না, কুমিল্লা নোয়াখালীর না, অনেক এরকম সাধারণ অনেক মানুষ রয়েছে যারা প্রথমে প্রেফারেন্স করে যে তারা 8 দলের বিভাগ চাই, তারপর আগে 8 বিভাগ নিশ্চিত করার পর তারপর দরকার পড়লে জেলা পর্যায়ে অথবা যদি কেউ তাদের ক্রাইটেরিয়া বিসিবির পূরণ করতে পারে সেক্ষেত্রে তাদেরকে জেলা দল হলেও তাদেরকে দল দেওয়া হোক, কিন্তু 8টি বিভাগকে আগে নিশ্চিত করা হবে, নিশ্চিত করা উচিত। কিন্তু এখন যদি 8টি বিভাগকে নিশ্চিত করতে হয় ময়মনসিংহ বিভাগ সহ, তখন যদি কুমিল্লা নোয়াখালী সহ তাদেরকে দল দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দলের সংখ্যা হয়ে যাবে 10টি, এবং বিসিবি কিন্তু এতগুলো দলকে একসাথে এফোর্টও করতে পারবে না, এবং বেশি দল নিয়ে আয়োজন করতে গেলে কিন্তু ঝামেলারও তৈরি হবে। যার কারণে এখন পর্যন্ত যদিও বিসিবি কখনোই বলে নাই যে তারা নোয়াখালীকে দিবে অথবা নোয়াখালীকে দিবে না, কুমিল্লাকে দিবে অথবা দিবে না। আবেদন যে কেউ চাইলেও করতে পারে। আপনি চাইলে আপনি আপনার জেলার নামে বিপিএল আবেদন করুন, কারণ যখন 5 বছরের চুক্তিতে দল দেওয়া হবে বলে বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিল ঘোষণা দেয়, তারপরে কিন্তু শতাধিক বাংলাদেশি এবং বিদেশি কোম্পানি কিন্তু বিপিএল এ দল নিতে আগ্রহ পোষণ করেছে। অথচ অন্যান্যবার কিন্তু এরকমটা হয় যে বিপিএল এ 7-8টি দলের জন্য মাত্র 10 থেকে 12টা ব্যক্তি বা প্রতিষ্ঠান কিন্তু আবেদন করে। এবারও কিন্তু সেম এরকমটাই ছিল, 7-8টি দলের জন্য কিন্তু প্রায় 14-15টি প্রতিষ্ঠান কিন্তু এই ঘোষণার আগ পর্যন্ত, 30 তারিখে বোর্ড সভার আগ পর্যন্ত আগ্রহী ছিল। পরবর্তীতে এখন যখন এই 5 বছরের চুক্তির কথা বলা হচ্ছে এবং বিদেশি কোম্পানিদেরও অংশগ্রহণের সুযোগের কথা বলা হচ্ছে, তখন কিন্তু হুমড়ি খেয়ে পড়ছে অনেক দেশীয় কোম্পানিরা যে তারা যেহেতু এবার বিপিএল একটা মডেলের মধ্যে আসছে, সেক্ষেত্রে তারা এখানে ইনভেস্ট করতে চায়। পাশাপাশি বাইরের দেশে অনেক বড় বড় ফ্র্যাঞ্চাইজিদেরও অংশগ্রহণের মানে আগ্রহ পোষণের কথা খবর কিন্তু শোনা যাচ্ছে, কিন্তু সবগুলো এখন পর্যন্ত বাজ রিউমার, এখন পর্যন্ত কোনো কিছু প্রমাণ ওইভাবে হয়নি যে আদৌ কি বড় বড় ফ্র্যাঞ্চাইজিগুলো কলকাতা তারা আবেদন করছে কিনা। যদিও আকরাম খান দুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছিল যে বিদেশি দুটি বড় ফ্র্যাঞ্চাইজি তারা আবেদন মানে আগ্রহ প্রকাশ করেছে, তবে সেখানে তিনি রিভিল করেনি যে বড় দলগুলো কোন দেশের, যার কারণে কিন্তু আমাদের তো একটা স্বভাব আছে যে ওই যে ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থান যেটা রয়েছে, যেটা আকরাম খান রিভিল করেনি যে কারা আসবে, ওই শূন্যস্থানে আমরা কলকাতা, রাজস্থান, দিল্লি, পাঞ্জাবকে আমরা বসিয়ে দিয়েছি। যদিও সেটা হতে পারে আইএল টি20-র দল, এসএ টি20-র দল, সেটা হতে পারে মেজর লিগ ক্রিকেটের দল, সেটা হতে পারে সিপিএল এর দল, পিএসএল এর দল হতে পারে। তাই এখনই বলা যাচ্ছে না যে বিদেশি কোন কোম্পানিরা আসবে। তবে এখন শেষ পর্যন্ত এরকম হতে পারে যদি দেশীয় কোম্পানিগুলো বা দেশীয় প্রতিষ্ঠানগুলো ব্যক্তি যারা আবেদন করছে তারা যদি যোগ্য প্রমাণ হয় বিপিএল গভর্নিং কাউন্সিল দ্বারা, তাহলে এমন হতে পারে যে বিপিএল এর সবগুলো দলের মালিকানাতেই দেখা যেতে পারে বাংলাদেশি মালিক। আর যদি এরকমটা হয় যে 2, 3টি বা 4টি দল যোগ্য দেশীয় কোম্পানিরা বিপিএল দল পাওয়ার জন্য, তাহলে তাদেরকে দেওয়ার পর বাইরের দেশের কোম্পানিকে দেওয়া হবে। সেক্ষেত্রে দেশীয় কোম্পানিদের প্রাধান্য দেওয়া হবে, কিন্তু বাইরের দেশের কোম্পানি যদি খুব বড় বড় কোম্পানি চলে আসে, আইপিএল এর মালিকানা কোম্পানি চলে আসে, পিএসএল এর মালিকানা কোম্পানি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু দেশীয় অনেক যোগ্যরা যদি আবেদন করে তারপরও তারা কিন্তু দল না পাওয়ার সম্ভাবনা দেখা যেতে পারে। তো এই হচ্ছে সবশেষ আলোচনা। মুদ্রা কথা এটা হচ্ছে যে কুমিল্লা নোয়াখালী ফ্যান্সদের মধ্যে নিজেদের মধ্যে ঝগড়া তর্ক করে কোনো লাভ নেই, কারণ এই সমস্যার শেকড়টা মূলত কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নয়, নোয়াখালী রয়্যালসের নয়, এটা মূলত বিসিবির। এখন বিসিবি এটার সমাধান কিভাবে করবে, দুই জেলাকে দল দিয়ে করবে সমাধান নাকি কাউকে দল না দিয়ে সমাধান করবে, সেটাই দেখার বিষয়। আল্লাহ হাফেজ।